আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা একটি পাবদা মাছের পুকুরে ভিজিটে গিয়েছিলাম। পুকুরটিতে অভিযোগ ছিল যে মাছ মারা যাচ্ছে। তো আমরা প্রথমেই পুকুরের পানির পিএইচ এবং অ্যামোনিয়া গ্যাসের পরিমাণটা মেপে নেই। পরিমাণটা মাপার জন্য আমরা পুকুরের খামারি বাইকে পানিতে নামাই। পানিতে নামানোর পর সে এখানে একটি মরা পাবদা মাছ তুলে আমাদেরকে দেখায় যে এভাবে মাছগুলো দুর্বল হয়ে মারা যাচ্ছে। সেজন্য সে পুকুরে নামে এবং পুকুর থেকে সে নির্দিষ্ট দূরত্বে, নির্দিষ্ট ঘনত্ব এবং গভীরতায় সে পানি সংগ্রহ করে। পানি সংগ্রহ করার পর আমরা সেইগুলা পরিমাণ মতো মাপি। সে প্রথমে অল্প গভীরতার পানি থেকে পানি সংগ্রহ করে এবং পরে অধিক গভীরতায় থেকে পানি নমুনা সংগ্রহ করে। সেটা সংগ্রহ করে আমাদের কাছে নিয়ে আসে। এখানে বলে রাখা ভালো, আপনারা যখন মাছ চাষ করবেন অবশ্যই আয়রন মুক্ত পানি রাখার চেষ্টা করবেন। অল্প গভীরতায় পানি বোরিং না করে অধিক গভীরতায় পানি বোরিং করবেন। এখানে আমরা প্রথমেই পানির পিএইচটা টেস্ট করলাম। পিএইচটা টেস্ট করার পর আমরা মোটামুটি একটা রেজাল্ট দেখতে পেলাম। রেজাল্টটা প্রায় 8-এর উপরে বা 9-এর কাছাকাছি, মানে এই পুকুরে অধিক পিএইচ বা ক্ষারীয় পিএইচ আছে। তারপর আমরা পিএইচটা পরীক্ষা করার পর অ্যামোনিয়া গ্যাসটা পরীক্ষা করব। অ্যামোনিয়া গ্যাসটা পরীক্ষা করার জন্য আমরা পানির বোতলে বা পানির বিকারে আমরা মেডিসিনগুলো দেব। তারপর আমরা একটু অপেক্ষা করার পর আমরা কাঙ্ক্ষিত রেজাল্ট পাবো। এই পুকুরটাতে পানিগুলো আমরা দেখলাম, পানিটা মোটামুটি ময়লা হয়ে গেছে এবং কিছুটা নোংরা হয়ে গেছে। সেজন্য আমরা টেস্টের রেজাল্ট আসার আগে খামারিকে বলেছিলাম পানিটা যেন কিছু বের করে নতুন পানি দেয়। এখন আমরা মোটামুটি একটা রেজাল্ট পেয়ে গেছি। রেজাল্টটা হলো, আমরা আগেই দেখেছি যে পানিতে পিএইচটা 9-এর কাছাকাছি এবং পানিতে কোনো অ্যামোনিয়া গ্যাস প্রায় পাওয়া যায়নি। সুতরাং অ্যামোনিয়া গ্যাস যখন নেই সেক্ষেত্রে এখানে গ্যাসের কোনো ডোজ বা গ্যাস দূরীকরণের জন্য কোনো ব্যবস্থা নেওয়ার প্রয়োজন নেই। এখানে মূলত আমাদের ব্যবস্থা নিতে হবে পিএইচটা কীভাবে কমানো যায়। এখানে পিএইচটা আপনারা খামারি ভাইয়েরা দুইভাবে কমাতে পারেন। বিঘা প্রতি 2 কেজি তেঁতুল ভিজিয়ে দিতে পারেন, বা যদি আপনাদের তেঁতুল না থাকে তাহলে তেঁতুল গাছের ডালটা আগের দিন সন্ধ্যায় পুঁতে দিবেন পানিতে, তারপর পরের দিন সকালবেলা তুলে দেবেন। এছাড়া কিছু পানি আপনারা বের করে নতুন পানি দিবেন, এতে পিএইচটা আপনার কমে যাবে। পিএইচটা কমে গেলে আপনার মাছগুলো দুর্বল হবে না এবং মারা যাবে না। এইভাবে আপনারা আপনাদের পুকুরের যত্ন নেবেন। নিয়মিত পানির পিএইচ, এবং অ্যামোনিয়া গ্যাস পরীক্ষা করবেন। আপনার মাছ এবং আপনি ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের মতামত জানান।